তুমি কি মা?
আমি আমি এবারে হলো মেয়ের মা, আমি শাশুড়ি মা।
হ্যাঁ গিন্নি মা। মা গর্ব ধ্যার ধারানি ছেঁচড়ানি মা আমার।
হ্যাঁ, কি ভাষা!
বলছি একটু আগে যে ভদ্রলোক এসেছিল, ওই ভদ্রলোক এই বাড়ির কে মা?
হ্যাঁ, এই বাড়ির হলো কর্তা মশাই, তোমার হলো শ্বশুর মশাই।
কত বড় শুয়োরের বাচ্চা। না না, বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, জামাই আসবে, তাহলে মদ খেয়ে একবারে মাতাল হয়ে বসে আছে।
হ্যাঁ, আর কি বলবো বাবা,
কথা কথা বলার জো নাই, মুখ দিয়ে বক বক করে গন্ধ বেরোচ্ছে।
একটা দিনও শান্তি দিল না।
হ্যাঁ মা, তা আমার কথাবার্তা কি বাদ দরজাতেই হবে না ভেতরে ঢুকবো?
হ্যাঁ, এসো বাবা, ভেতরে এসো।
এই তো
তুমি হলো জামাই, যে তুমি ভেতরে ঢুকবে না, তোমাকে আদার।
মা, তোমাদের বাড়িতে এত লোক কেন?
ও বাবা, তুমি বুঝতে পারছো না বাবা, এই দেখো, তুমি হলো জামাই, তাই এই বাড়িতে বিয়ে অনুষ্ঠান।
না না, লোক কেন এসেছে তাই বলছে। ও বিয়ে হচ্ছে, বিয়ের ব্যাপার চলছে।
হ্যাঁ, কেন তোমার মেয়ে তুমি ঠিক পাচ্ছ না বাবা?
একটা কথা বলছিলাম, আমি গরিব মানুষ, আমার কাছে পয়সা খুব একটা ছিল না, তাই আমি বাস ভাড়া করে আসিনি, আমি হেঁটে হেঁটে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হেঁটে হেঁটে এসে আমার পাও ফেটে গেছে আর খিদেও লেগেছে।
সে কি বাবা,
আমি দুটো ভাত খেলে খুশি হতাম মা।
ভাত ভাত তুমি কি খাবে আগে?
হ্যাঁ, কেন?
আগে বিয়ে কাজটা সম্পূর্ণ হোক।
ও বিয়ের কাজ হবে তবে ভাত।
হ্যাঁ,
তাইলে আমি একটু ওই কুবাজপুর বাজার থেকে ঘুরে আসছি, এই মিষ্টির ভাতটা নিয়ে নাও, তুমি একলা খেও না, শ্বশুরকেও দিও।
মিষ্টির ভার আমি নিচ্ছি বাবা।
হ্যাঁ আমি একটু ঘুরে আসি।
এই গেলে হবে না বাবা।
কেন?
এই দেখো, এই সন্ধ্যে রাতে লগ্ন, তো বিয়ের কাজটা সেরে নিয়ে তারপরে তুমি যাবে একবারে।
হ্যাঁ, বিয়ের কাজটা তোমরা সেরে ফেলাও, আমি বাজার থেকে ঘুরে এসে ভাতটা খাবো।
সে কি কথা বাবা, তা বললে হবে না।
কেন?
এই দেখো, এই সন্ধ্যে রাতে যখন বিয়ে লগ্ন হয়েছে,
তা বিয়ে আমাকে থাকতে হবে?
তুমি থাকবে না কে থাকবে?
তা আমি কেন থাকবো?
তো তোমার বিয়ে তুমি থাকবে না, তোমার বিয়ে।
কার বিয়ে? ও খালা, চোখ লাপাইছিল তো। আমি তো আগেই বললাম যে চোখ আমার লাপাইছে, বিপদ একটা আসছে। ও তো এখন সব কথা ছেড়ে দিয়ে এখন বলছে বিয়ে করতে হবে। বলছি বিয়ে, তোমার মেয়ের বিয়ে হচ্ছে তো জামাই আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, জামাই জামাই এসে গেছে, তা আবার কি জামাই আসবে কেন?
বিয়ে করতে আসবে তো? কে জামাই এসে গেছে?
তুমি?
ও খালা, চোখ লাপাইছে। তুমি শাশুড়ি মা তো?
আমি শাশুড়ি মা।
মা, আমি তো এই বাড়িরই।
কি জামাই বাবা,
তবে করছে কেন কামাই গাবা?
ওই জন্য তো বলছি তোমার কুমোর যাওয়া হবে না।
এই মাতাল এসেছে,
তাড়াতাড়ি
মাতাল সামলাও।
বিয়ে হবে, তুমি
দেখ দেখিনি মাতাল জব্দ হয় না শালা, তোর পোঁতের মাংস নাই, তোকে ঠুকে ঠুকে মেরে দেবে আজকে। মা একটা কথা বলছিলাম, যোগে ভুল হয়ে যাচ্ছে।
কি? কেন বাবা?
আমি তো এই বাড়িরই জামাই, তাহলে আমি কেন বিয়ে করবো?
জামাই
বিয়ে করতে অন্যজনা বিয়ে করবে।
তা নয় বাবা, তুমি নতুন জামাই, তুমি আমার সোনা জামাই, তুমি আমার মানিক জামাই। তা তুমি যখন চলে এসেছো বিয়ে কাজ তোমাকেই তো করতে হবে,
তুমি এ হবে যাবে করে ঝামেলা করে না, বিয়ে আমি করতে পারবো না।
বিয়ে তোমাকে করতে হবে তো।
একবার বিয়ে করে 4 বছর হয়ে গেল, ফুলের সহ্য হয় নাই, আবার বিয়ে এই গোষ্ঠীতে মাথা খারাপ হয়েছে নাকি আমার?
তা তুমি বিয়ে করবে না কে করবে?
আমাকে ভেড়ায় ঘুরতে হয় নাই, আমি এই বাড়িতে বিয়ে করবো আবার?
কেন? তা কোন বাড়িতে বিয়ে করবে? তুমি এই বাড়িতে যখন এসেছো নতুন জামাই বলে কথা, তোমাকে বিয়ে তো করতে হবে।
মাথা বিয়ের গোষ্ঠীকে বেচি। আমার মিষ্টির ভাঁড় কয়, আমার মিষ্টি ভাঁড় কয়,
হ্যাঁ, মিষ্টির ভাত হওয়া হয়ে গেছে, অত জানি না, বিয়ে তোমাকে করতে হবে। এই দেখো মিষ্টির ভাত।
মিষ্টি ভাঁড় দাও। বাবার কালে মিষ্টি খায় নাই, মিষ্টি খেতে এসছে, ওকে মিষ্টি দেবে।
কি হবে?
হ্যাঁ খুব একেবারে।
কে বিয়ে করবে না তুমি?
ও শ্বশুর, তুমি লাও রসগোল্লা, তুমি লাও, তুমি মাতাল মানুষ, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ, বলছি বিয়ে তুমি করবে না?
না বাবা বিয়ে আমি করবো না।
বিয়ে করবে? বোতল দেখেছো? বোতল পেটে ঢুকিয়ে দেবো শালার বেটা, বিয়ে যদি না করো।
হ্যাঁ তো এ শালা ও শ্বশুর না অসুর রে। একটা কথা বলবো, তোমরা ফোন দিয়ে আমাকে ডেকে নিয়ে এসছো নাকি?
কি কে ডেকেছে তোমাকে?
আমি
তোমার বিয়ের দিন হয়েছে, তোমাকে বিয়ে করতে আসতে হবে না?
বিয়ে আমি করবো না, কোন শালা বিয়ে করতে পারবে না, তোর বাবা করবে।
কে বিয়ে কে করবে? তুমি করবে না, তোমার বাবা করবে, তোমার চোদ্দ গোষ্ঠী করবে।
এই গামলা মুখে, ডাবরা মুখে, হাড়ে মুখে, হোল্লা মুখে, তবলা মুখে, কামড়া মুখে, হোটেল।
এই একদম পাবো না, বিয়ে তোমাকে করতে হবে। কি ভেবেছো কি? এই একদম এই
এই মাতাল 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 উঠতে পারছে না,
ও মা, মা, এত ঝগড়া করছে, আমি কি বিয়ে হবে না? আমি বিয়ে করব মা, মা, মা আমি বিয়ে করব।
হ্যাঁ মা, বিয়ে হবে। হ্যাঁ বাবা, বিয়ে করবি তো।
বিয়ে হবে রে মা, তোর বিয়ে হবে, এই ছেলের সঙ্গে তোর বিয়ে হবে।
মাতাল।
বোতল।
এখানে বস মা, বস।
এই
এর সঙ্গে বুঝি পড়ে বিয়ে হবে
বিয়ে করবি বিয়ে করবি করি পাগল হয়ে গেছিস। তা তুই যেমন ছোট্ট পাড়া মেয়ে তেমন ছোট পাড়া ছেলেদেরকে বিয়ে করবি তো?
না।
কোন দিকটা মাথা, কোন দিকটা? আমি মনে করছি ওইদিকে মাথা হয় তো। মাপ দে মাপ দে মাপ দে রে, মাপ দে মাপ দে।
বে দাঁড়া,
মাপের মতনই হয়েছিস।
ওইটা কি হবে কি? ওকে কি হবে?
ওইটা নির্ভর। ও তোমরা বলো মানায়নি, বলো বুড়ো বল।
তুই ছোট্ট মেয়ে, ছোট্ট ছেলেকে বিয়ে করবি, জীবনযাপনটা সুখে কাটাবি, বেশি দিন কাটাইতে পারবি। আর আমাকে বিয়ে করবি, আমার ব্যাপার জানিস?
না
শ্মশানে কাঠ চলে গেছে 4 বোঝা, শুধু কাঠ কটা ভিজে আছে বলে আমি যাই নাই আছি, শুকিয়ে গেলেই আমার খবর শেষ। ছুরি আমাকে বিয়ে করে কাল বাদ পরশু বিধবা হয়ে আর হয়ে যাবে, ষাঁড় হয়ে খেয়ে খেয়ে বেড়াবি। তার থেকে ছোট ছোট ছেলে আছে, একটা না হয় দুটো তিনটেকে শিয়ারে কর।
না, আমি বিয়ে তোমাকেই করব।
এই একজন আয় না বে।
হবে না,
বাবা মাতাল, আমি তোমার পায়ে ধরে আমি ছেলে দেখিয়ে দিচ্ছি
না তোমাকে বিয়ে করতে হবে।
হবে না, তোমার সঙ্গে তোমাকে বিয়ে করতে হবে।
না, গাদা লোক আছে তো আমি।
এই তুমি বিয়ে, এই অত ডাকছে কেন? বিয়েটা তোমাকেই করতে হবে।
এ ভাই, তোদের গ্রামে এত লোক, আমার একটা মান সম্মান বাঁচাবি না? এই ইজ্জতে পড়ে গেছি, ইজ্জতটা বাঁচা আমার। এ বিয়ে করে একটু সাপোর্ট কর ভাই। হ্যাঁ বে, ওইখানে যায়, এখানে আয়। ও শ্বশুর,
হ্যাঁ, বিয়ে তোমাকে করতে হবে বাবা, কোনো কথা হবে না।
আমি বিয়ে করবো না,
বিয়ে তোমাকে করতে হবে। কোথায় যাবে কোথায়?
আমি বিয়ে করবো না,
এবার যদি সোজা মাথায় কথা না শোনো, এবার আমার ওই দেওয়ারকে ডাকবো, দেওয়ার এই পাড়ার বিচার করে দেওয়ারকে ডাকবো।
মাথা খারাপ।
এই আমার ভাই,
কই গো ঠাকুরপো?
কে
আমার ঠাকুরপো আছে, বিচার করবে। তুমি যদি সোহালে বিয়ে না করো তাহলে তোমার কি মজা দেখাবে তুমি নিজেই বুঝতে পারছো না।
মস্তানি নাকি?
অবশ্যই আমার মেয়েকে বিয়ে করবে কিনা বলো?
মস্তানি নাকি? আচ্ছা ঠিক আছে, তোর বাবার ক্ষমতা থাকলে বিয়ে দেখি দিয়ে দেখা।
হাতে কি হবে? এই বাবা তুলবে না, তুমি যদি বিয়ে না করো তোমার 14 গোষ্ঠী করবে।
তোর কোন বাবা এই বেশি গোষ্ঠীকে বেশি দেবো, বেশি।
কি ভেবেছো কি? কি করবে কি?
এই শালার বেটা দেখেছিস?
আমি সব করতে পারি, মাতাল দেখতে পারি না। এ শাল আমার পেটে ঢোকাইতেছে, নিজের পেটে ঢুকিয়ে দেবে। দেখ, এ মাতালের কোনো সারা রাগ ঠাক নাই গো। এ যা এক বলবে এক বললেই যাবে, আর শুনবে না কথা।
এই মোরল ভাইকে ডাক, মোরল ভাইকে বিচার করবে।
ডাক ভাই খাকির বেটা ডাক।
এই একদম কথা বলবে না। কই গো ঠাকুরপো, এসো গো, তাড়াতাড়ি এসো গো।
ঠাকুর গো,
ভাই
ভাই বিচার করতে হবে মোরল ভাই, আমার মেয়ের বিয়ে, জামাই এসে বলছে বিয়ে করবো না, বিচারটা কর।
চুপ কর, চুপ কর। বলছি তোমার মেয়ের বিয়ে তো,
হ্যাঁ,
ও তুমি কে?
তা তুমি
ও তুমি কে? তুমি কে? তুমি সরিয়ে দাও।
সারা পেটে বোতল ঢুকিয়ে দেবো।
ভয় পাই না রে, লোক এসছে, লোক এসছে। বলছি তুমি কে?
আমি হচ্ছে এই গ্রামের মোড়ল।
ও বিচার করতে এসছো?
না না, আরে ছি ছি, বিচার করবো কেন?
না, ওই বিচারের ব্যাপারে আমি ঢুকে আছি।
ও তাই নাকি?
হ্যাঁ, আমি তো জামাই।
ও তুমি জামাই?
হ্যাঁ, আমারই ব্যাপার।
ও ঠিক আছে, চিন্তা করো না।
তা বিচারটা লেজ্জ মতো করো।
আরে বিচারের কি আছে, একটা মীমাংসা হবে, বিচার কি আছে? হ্যাঁ গো, তোমার আজকে মেয়ের বিয়ে, তুমি আজকে মদ খেয়ে বসে আছো?
ভাই তুমি তো জানো আমি একটু মদ ছাড়া বাঁচতে পারি না।
হ্যাঁ
আর বলো না, শালা মাতালের জন্য ঘরে ঢোকার বাগ নাই।
হ্যাঁ,
এত মাতালামো করছে, জামাইয়ের সামনে যদি শ্বশুররা এরকম করে তাহলে পরে জামাইয়ের কোনো মান সম্মান থাকবে?
তা তো না, সেটা তো একবার।
আর মদ খেয়েছে কত দেখো, বোতল বোতল আগে গাদা বোতল জড়ো করেছে। তোমার গোষ্ঠীকে বেঁচে দেবো শালা শুকুই মুখো। যদি কোনোদিন আমার এলাকায় পাই না, বে তোকে যদি কুমারপুরি বাজারে পাই। হ্যাঁ দেখেছো, আবার বলছে, আবার আবার আমাকে বলছে, বলছে বোতল দেখেছিস, ভেঙে পেটে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি বলো সহ্য করতে পারবে? গোষ্ঠীকে বেঁচে দেবো।
আমি দেখছি, তুমি তুমি চুপ করো, আমি দেখছি।
বিচারটা ঠিক করে কর ভাই।
চেনো না তুমি আমাকে?
চুপ করে বসো, আমি দেখছি।
হ্যাঁ,
কাকি কয় বসো, তুই বসো।
শালা মাতাল কিচ্ছু জানে না, মার খেয়ে মরছে।
হ্যাঁ
ওই যে আমার শাশুড়ি গুদুম গুদুম করে মারছে।
আরে ঠিক আছে, তুই চুপ কর, শ্বশুর হয় না ওরম বলতে নাই, বলতে নাই।
শালা মাতালে লজ্জা নাই শালা। আমার কে শ্বশুর? হ্যাঁ তুমি বকো না বেশি। শ্বশুর সকাল থেকে আমার গা পোঁয়ায় লেগেছো, আমাকে ভাত খেতে দিচ্ছে না।
ঠিক আছে।
তোর গোষ্ঠ থেকে বেঁচে দেবো।
আরে ভাই অত রাগ করলে হবে নাকি? খ্যাপা কোথাকারে। এই শোনো শোনো, তুই বসো। আরে আমি আছি তো, তোমার চিন্তা কি আছে?
তুই তাকাইছে। আরে বেরো মশাই, তুমি জানো না।
আরে আরে সবই ঠিক আছে, তুই বসো, তুই বসো, আমি দেখছি, আমি দেখছি। এইদিকে আসুন, এইদিকে আসুন, কি ব্যাপার কি? হ্যাঁ
আর কি ব্যাপার ভাই,
এই হচ্ছে নষ্টের গোড়া, এই গামলা মুখিটাই হচ্ছে মেন। এই তো লাটাটা লাগিয়ে দিচ্ছ, মেরে বসে আছে। হ্যাঁ, ওকে তুমি চেনো না।
আচ্ছা,
এই যে তোমার বৌদি হয় নাকি?
না কে দেওর?
বলছে আমার দেওরকে ডাকি, ঠাকুর ঠাকুরপো ঠাকুরপো।
না না,
এই ঠাকুরপো ডেকে নিয়েছে বিচার করার লেগে।
হ্যাঁ এই ছি ছি।
ঠাকুরপোর ভাতারি।
আরে ভাই কি উল্টো পাল্টা ভাষা বল।
এ ভাই তুমি বলে দাও, সকাল থেকে মাথাটা খারাপ করে দিল আমার।
আরে আরে আমি আছি, তোমার চিন্তা নাই। আরে ভাই তুমি হচ্ছ বিদেশি মানুষ, আমার গ্রামে এসেছো, আমি দেখছি, তুমি চুপ করো। আমি আচ্ছা দি, তারপরে কি হয়েছে বলুন।
ওই লাটের বেটা আমার বাড়িতে এসে পড়ে আমার মেয়ের বিয়ে
ও আমার মেয়েকে বিয়ে করতে হবে, ও আমার লেগে মেয়ে বিয়েছে, আমার জন্য মেয়ে তৈরি করেছে, আমাকে বিয়ে করতে হবে। আমি বলছি বিয়ে আমি করবো না, আমি এখন ছোট ছেলে, আমার এমনি রোগ আছে, আর আমি বিয়ে করবো না বলছি, আর সেই আমাকে বিয়ে করাবে।
আরে ঠিক আছে, আমি আরে আরে ভাই আমি আছি তো, আমি দেখ।
আরে ভাই তুমি তো রইয়েছ।
আরে ভাই তুমি চুপ করো না।
আরে ভাই আমি তো চুপ করেই আছি, বলছি তো ওই বেশি।
হ্যাঁ আচ্ছা আমি দেখছি, তুমি চুপ করো। দি তারপরে কি হলো?
দিয়ে আসার পরে বিয়ের টাইমটা হয়ে যাচ্ছে। ওকে বল,
দুটো ভাত চাইছি বলে ওর মাকে ওই রকম করছে। না না, দুটো ভাত চাই, জামাই মানুষ হেঁটে হেঁটে এসছে, খিদে পেয়েছে, দুটো ভাত চাইছে, বলছে তুই বিয়ে কর তবে তোকে ভাত দেবো।
আরে
হ্যাঁ, তোর ভাত খেতে আসছে, তোর ভাত গোষ্ঠী খাইছি আমি।
আরে ভাই, আরে চুপ, আরে ভাই তুমি চুপ করো না,
আরে ভাই তুমি বুঝো না, তুমি ঝামেলা করো তো বেশি, তুমি এসে ঝামেলা করছো বেশি।
আরে তুমি চুপ করো, আমি আছি, তুমি চুপ।
ও তোর গোষ্ঠীকে বেশি তো বাজ কেন?
আরে ভাই তুমি চুপ করো না।
আরে ভাই আমি তো চুপ করেই আছি।
কত বড় হারামি দেখো, এক ভাবে বপে যাচ্ছে, বলছে আমি চুপ করে আছি।
ঝামেলা করতে এসছে, আমার গোষ্ঠীকে বেশি।
এ ভাই বলছি তুমি চুপ করো, আমি আছি তো,
বেশ ঠিক আছে, তোমার বিচারটাই দেখে না।
আমি আছি তো। আরে ভাই তুমি বিদেশি মানুষ, তুমি আমার গ্রামে এসেছো, আমি দেখছি, তুমি চুপ করো।
আচ্ছা
মুরগি ছাড়া ঝুমিও না।
গরিব মানুষ ভাই, তোর পায়ে ধরে বলছে বিচারটা ঠিক মতো তুই করিস, মার খাইয়ে দিস না।
কোথা তারপরে
তারপরে বলছে আমাকে দুটো ভাত দাও।
হ্যাঁ
আমি বললাম বাবা দাঁড়াও, ভাত পরে খাবো।
ভাত দিবি না, ভাত দিবি না, হোটেলে খেয়ে আসবো। পরিষ্কার কথা বলবি, ভাত নাই কো, ভাত দিবি না দিবি না, বড় বড় কথা কিসের?
এ ভাই, আরে ভাই তুমি চুপ করো না।
হ্যাঁ জামাই তোর ভাত। আরে ভাই আমি তো চুপ করেই আছি,
ভাই তুমি যদি চুপ করো তো কথাগুলো বলছে কে?
ওই বেশি বকছে।
চুপ করো।
ও তাহলে আমি কথা বললেই দোষ?
আরে তুমি চুপ করবে তো চুপ।
না না, আমি কথা বললেই দোষ,
আরে দোষ কেন? তবে আমি শুনছি তো ব্যাপারটা।
তাহলে এই জায়গারই দোষ লয় গো। তাহলে আমার যখন দোষ, তাহলে আমার থাকা দরকার নাই, আমি যাই।
হ্যাঁ যাও চুপ বসো, চুপ বসো। আমি বলো, আমি তারপরে কি হলো?
আর কি বলবো, শাড়িটা যদি খুলে যাচ্ছে, গুটিয়ে পাচ্ছি না। তারপরে আমি বললাম বাবা, ভাত খাবে পরের কথা, আগে তুমি বিয়েটা করো। ওলা ওটার ছেলে বলছে আমি বিয়ে করবো না, তাহলে ওকে কি বলবো বলো?
হ্যাঁ ও তাহলে এই তোমার জামাই এই বিয়ে করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কেন
আরে কি করে বিয়েটা করবে? দেখো মেয়ের বিয়ে দেবে, মদ খেয়ে জামাইকে বলছে বোতল ভেঙে পেটে ভরে।
ওলা ওটাকে কি বলবো বলো তো?
ঠিক আছে তোমরা চিন্তা করো না, আমি দেখছি, আমি ওকে বুঝিয়ে বলছি, তোমরা বসো।
ঠিক আছে, ন্যায্য বিচার করবে।
এই, ভাই বিচারটা কর ভাই।
ও ভাই, ওই ও ভাই, এই শোনো, আরে ভাই শোনো না, আরে ভাই, আরে ভাই শুনে যাও না, আরে ভাই শোনো শোনো, আরে রাগ করলে হবে না, এইদিকে এসো।
আরে ভাই, এই আরে এসো না এদিকে। ঠিক আছে, এসো। আরে রাগ করলে হবে না, সবটাই মানিয়ে গুছিয়ে নিতে হবে। আরে বিয়ে বাড়িতে পাঁচজনা পাঁচ রকম কথা বলবে।
লাও বলো, কি বলছি বলো।
আরে তুমি না না, কথা দোষ নয়, তুমি তো জামাই, তোমার একটা মান সম্মান বলে আছে তো।
আমি তো কথা বললেই দোষ। হ্যাঁ তো
এরা হচ্ছে অশিক্ষিত মানুষ,
মূর্খ আদিবাসী সাঁওতাল
এরা জীবনে কোনোদিন স্কুলে যায়নি।
না,
আর ওই আমার দাদা, ও তো পাড় মাতাল,
আমাদের মতো বাউরি হলে পারে ভালো থাকতো।
ও যে পাড় মাতাল, এ 24 ঘন্টা তার মেয়ের বিয়েতে কেউ মদ খায়?
হ্যাঁ হ্যাঁ সেটা আমি তাই বলছি।
তা দেখো ভাই, ওরা মাতাল হোক অশিক্ষিত,
হ্যাঁ চুপ করবে শালারা, খানা ভাত খাবে বলে হুট্টু টাকা লাগিয়ে দেয়।
বলছি তুমি তো একটা শিক্ষিত ছেলে, বলছি তুমি তো শিক্ষিত ছেলে, তুমি তো একটা বুঝবান ছেলে।
তোর নানি মরবি তখন খাবি। হুম হ্যাঁ তো
দেখো রাগারাগি ঝামেলা করলে সব জিনিস সমাধান হয় না।
বুঝবান বলে তো কিছু বলি না, নাহলে গুছিকে বেঁচে দিতাম।
হ্যাঁ এটাই বলতে চাইছি। শোনো, সব আগুনে জল পড়ে যাবে, সব ঝামেলা মরে যাবে।
আচ্ছা আচ্ছা বলো তো।
তুমি একটা কাজ করলে কিচ্ছু নয়, তুমি বিয়েটা করে ফেলো।
হ্যাঁ বলো বলো। এইটা হয়ে গেল।
হ্যাঁ সব ঝামেলা মরে যাবে দেখো।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ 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 বলো 100 বার।
তোমার কথা বলা হয়ে গেল? আমি একটা কথা বলি, সব কথা ঝামেলা মরে যাবে, আমি বিয়ে করতে পারবো না।
দেখো রাগারাগি করে হবে না। আমি আমার দাদা বৌদি তোমায় যদি খারাপ ভাষা বলে থাকে, বলছি আমার দাদা বৌদি
তুমি ভালোই লোক, তুমি মিষ্টি ভাঁড়টা লাও।
না ঠিক আছে দাও, খুব ভালো ছেলে তুমি।
ও তোমার কাউকে দিই নাই, আমি কেড়ে নিয়েছি সব। মিষ্টি খাওয়ার মুখ নাই।
আমার দাদা বৌদি তোমার কাছে যদি কোনো অন্যায় করে থাকে, খারাপ ভাষা বলে থাকে, কথা বলে থাকে, আমি জোরহাত করে ক্ষমা চাইছি। দেখো ভাই বিয়েটা করে ফেলো সব।
আমি জোরহাত করে বলছি আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ তাই বললে হয়?
4 বছর ও ধারে গোষ্ঠী বেচা যাচ্ছে আমার। কেরালা থেকে বাইরে আসার পর আমার যে কী হাল হচ্ছে আমিই বলছি।
আরে সব ঝামেলা মরে যাবে, তুমি বিয়েটা করো, বউয়ের হাত ধরে টুকটুক করে বাড়ি চলে যাও।
তুমি তোমার সব ঝামেলা মরে যাবে, বিয়ে করবো না, আমাকে ছেড়ে দাও, ঘর যাবো।
আরে ভাই বিয়ে করবো না বললে হয়?
হ্যাঁ মশাই বিয়ে করবো না আমি।
আরে তোমার একটা সাধারণ মধ্যে নাই।
তা তুমি বিয়ে করো যাও।
এই ওটা আমার ভাইজি হয়, কাকির মেয়ে নয়, বলছি আমার ভাইজি হয়, মেয়ে হয়।
ও কাকি হয়? ওর মাকে হলে হতো।
বলছি হিন্দু নারী একবারই বিয়ে হয়, ওই মেয়েটা আজকে যদি তুমি বিয়ে না করো, মেয়েটা লগ্ন নষ্ট হয়ে যাবে, গলায় দড়ি দেবে, বিষ খাবে, আত্মহত্যা করবে, এর দায়ীটা কে হবে?
হ্যাঁ হ্যাঁ, তার মানে তোমার বক্তব্য মেয়েকে বিয়ে করতে হবে।
এই তা বিয়েটা করে ফেলো না
তুমি মিষ্টি ভাঁড়টা আমার দাও তো।
কেন? এ ভাই এই
হ্যাঁ মনে করলাম ভালো মানুষ মিষ্টি কটা খাবে না, ও আবার উদ্রোহী কথা বলছে।
শোনা বলি রাগ না না ঠিক আছে মিষ্টি খাবো না।
মিষ্টি খাওয়ার মুখ আছে? মিষ্টির মাপ লিয়ে আইগা মুখে।
আরে ভাই বিয়েটা করে ফেলো না।
কাকে বিয়ে করবে?
এই তো মেয়েটাকে এই বিয়ে করবো আর কি ভাই?
আমি বিয়ে করতে পারবো না। এ করে আয়, এ সরকত আলী আয়, করবি আয়।
ওসব বাদ দাও, তুমি কে?
আমি জামাই, এই বাড়ির জামাই।
কোন বাড়ির জামাই? তা তুমি এই বাড়ির জামাই, তা তুমি বিয়ে করবে, বিয়েটা কি তোমার বাবা করবে নাকি?
আমার বাবা যদি করে আমার বাবার সাথে দেবা।
এই
এই বিয়ে করবো না।
কি বলছিস কি তুই?
বিয়েটা করে ভালো।
কেন বিয়ে করবো?
বিয়ে তোমাকেই করতে হবে।
না আমি করবো না, তুই অন্য জায়গায় ছেলে টাকা দিবি।
এ করবে না মানে?
জায়গা
এই শোনো শোনো, মিষ্টি মিষ্টি দাও।
মিষ্টি ভাঁটা তোর বাপের নাকি?
এই বাবা তোলা বেলা।
এই গ্রামের মরাল বলে গায়ে হাত দিয়ে কথা বললো না।
আরে বিয়েটা করে ফেলো না, কিছু বলছি না বলে কি?
না না, ব্যাপারটা কি হচ্ছে?
আরে তুমি হচ্ছে আমাদের গ্রামের জামাই।
না না, তুমি কি গ্রামের মোড়ল বলিয়ে আমাকে মস্তানি দেখাইছো, গায়ের বল দেখাইছো?
আরে ছি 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 ছি, হ্যাঁ ওরম কথা বলতে নাই বলছি।
হ্যাঁ তাহলে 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 না, আমি তো এবারে জামাই, কেন আবার কেন বিয়ে করবো?
আরে ভাই তুমি কে? তা তুমি তো এবারে জামাই, আর তুমি এবারে জামাই, তা তুমি বিয়ে করবে? বিয়ে করবে কে?
করবো না বিয়ে। তোর কি বিয়ে?
এই বিয়ে করবে না, এই বিয়ে করবে কি?
কে বিয়ে করে? বিয়ে করবো না।
বিয়ে করবে না, বিয়ে করবে তো এসে কেন? এই
না না, ব্যাপারটা কি হয়েছে বুঝতে পারছি না।
ব্যাপারটা কিছুই বোঝা দরকার নাই, বিয়েটা করো সব ঝামেলা মরে যাবে।
আর বিয়ে যদি না করে তাহলে কি করবি?
বিয়ে না করলে তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় বিয়ে করবে মশাই।
দেখি দেখি রে বৌদি ভাতারি, কি
এই বৌদি ভাতারে কি মুখের ভাষা সংযত ভাবে কথা বলবে।
গায়ে হাত দিয়েছিস তো? গায়ে হাত দিয়েছিস তো?
হ্যাঁ
বিয়ে কোন শালা করবে? লে বিয়ে করা।
তুমি তো ছোট ছেলে,
ও গ্রামের লোক, ও মারছিস না কি বা? কি করছিস কি বা?
বিয়েটা করে ফেলো।
ও তুমি মারছো, তাই বলছি চড়াং চড়াং করে লাগছে কেন? তুমি পেছন দিয়ে সাঁতাইছ।
শোনো, তোমাকে শেষবারের মতো বলছি, বিয়েটা করে ফেলো।
তুই গ্রামের মোড়ল তো, তুই বিচার করতে আসছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
তুই বিচার না করে গায়ে হাত দিয়েছিস তো? তোর কোন বাবা আমাকে বিয়ে করায় তাই দেখ।
আরে ভাই তোমাকে হাতে ধরছি পায়ে ধরছি, তুমি কি হে মস্তান? তুমি এই বাড়ির জামাই তো, তা তুমি এই মেয়েটাকে বিয়ে করবে?
হ্যাঁ আমি তো এবারে জামাই।
তা বিয়ে করবে বিয়ে করবে
করবো না, করবো না। ও বাপ বাপ রে, এ বিয়ে করবি নাকি তাই বল?
বিয়ে করবে মানে বিয়ে করে ফেলো।
তুই করবি না তোর বাপ করবে?
হ্যাঁ বিয়ে করবে, তুমি তো ছোট ছেলে মশাই, তোমাকে তো বিয়ে করতেই হবে,
হ্যাঁ তাই তো, যা যা পুঁটকি জ্বলিয়ে দিয়েছিস আমার,
বিয়ে করে ফেলো।
আমার জ্বলিয়ে তো তখন আমি বিয়ে করবো না। যত জ্বলবে জ্বলবে, এখন পোঁত জ্বলছে, এরপর জান জ্বলবে, যত জ্বলবে জ্বলবে, আমি আর বিয়ে করতে পারছি না।
দেখো ভাই
ও তাহলে দাঁত বার করে হাসেই না, ওরা 4 বছর এবার দেবো না, ঝামেলা করতে এসে কেন আমার সাথে?
শোনো, সব আরে দেখো কথা বলে, ভুল মানুষ মাত্রই হয়।
তোর যদি থাকতো তাহলে টাট্টা নিটা বুঝতিস।
বলছি বিয়েটা করে ফেলো, তুমি
কাকে তো আমি বিয়ে কর, তুই মেরেছিস, আমি বিয়ে করবো না।
বিয়ে করবে না
এরা হচ্ছে গ্রামে একটা মান সম্মান আছে,
তাহলে তোমার কি এটা শেষ সিদ্ধান্ত?
সব সিদ্ধান্ত কিসের?
তুমি বিয়ে করবে না?
না আমার জ্বলছে, আমি বিয়ে করবো না, না আমি বিয়ে করবো না।
বিয়ে করবে না? দেখো আমি কিন্তু তোমাকে শেষবারের মতন বলছি, বিয়েটা করে নাও।
হ্যাঁ আমার চাচা আছে, চাচার সাথে দিয়ে দে,
চাচা থাকুক আর ভাইপো থাকুক নয়, বিয়ে তোমাকেই করতে হবে।
বে করবো না বিয়ে।
ও মা, এই মানুষকে মারে তা কত মারে?
মারা তো লাগার জন্যে।
হ্যাঁ, তা লাগার জন্য তো কত মারে।
বিয়েটা করে ফেলো,
তো বিয়েতে দিবি, আমাদের যন্ত্রপাতি খাম হয়ে যাচ্ছে।
বিয়েটা করে ফেলো মানে তোমাকে কি করবে?
তা বিয়ে করে করবোটা কি? তুই তো মেরে সব ফাটিয়ে দিলি বে।
শোনো, বিয়ে তোমায় করতেই হবে।
তুই করগা, আমি করব না।
করবে না, করবে না।
না তো করগা কর। ও বাপ, ও বাপ, এইদিকে ফেটে গেল, এইদিকে ফেটে গেছে, ফেটে গেছে। কর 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 কর, লে কর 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 কর, লে কর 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 কর, লে কর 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 কর। ও বাপ, লে কর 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 কর।
তাড়াতাড়ি ঘুরিয়ে দে সাত পাক। হ্যাঁ, সাত পাক ঘোরা, সাত পাক ঘোরা।
আগে গাড়ি সরে ছাড়াবে দিদি। সিঁদুর পরি বিয়ে।
ছাড় ওকে ঘোরা। লাজে রাঙা হলো কোনে বউ, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। ও তোরা উলু দে কোনে বউ এলো রে, ও তোরা উলু দে কোনে বউ এলো রে, টোপর মাথায় দিয়ে ছাতনা তলাতে, টোপর মাথায় দিয়ে ছাতনা তলাতে, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।